সোমবার ভোরে বিধ্বংসী আগুনে পুড়ে গেল একটি কাঠের গোলা ও গুদামঘর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার সাতগাছিয়া বিবিরহাট এলাকায়। ঘরটিতে কাঠ ও প্লাইউড থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, এমনকি আশেপাশে আগুন ছড়িয়ে পড়ে। গুদামঘরের পাশের কয়েকটি বাড়িতেও আগুন ছড়িয়ে পড়েছিল। আগুনের জেরে তিনটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপরই আতঙ্ক ছড়িয়ে পড়ে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকল বিভাগে ও স্থানীয় থানায়। খবর পেয়ে বেহালা, ফলতা সহ অন্যান্য কেন্দ্র থেকে দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। এরপরই তারা আগুন নেভানোর কাজ শুরু করে। তবে কী কারণে আগুন লাগলো তার পরিষ্কার কোনো কারণ জানা যায়নি। ঘটনাস্থলে ছিল বিষ্ণুপুর থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অনুমান, ভোর 3টে নাগাদ আগুন লেগেছে। এমনকি কাঠগোলার সাথে বেশ কয়েকটি বাড়িতেও আগুন ছড়িয়ে পড়েছিল। তবে আগুন নিয়ন্ত্রণ আনতে দমকলের বাহিনীকে বেগ পেতে হয়। এই ঘটনায় প্রায় কোটি টাকার জিনিসপত্র ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে।
তবে আগুন লাগা, দেখুন, এটা আমরা ওইরকম বলতে পারি না। আগুন লেগেছে, বাড়ি জ্বলছে, কাঠের গোডাউন, অ্যাডজয়েন্ট বাড়ি দুটো, একটা সিলিন্ডার বাস্ট করেছে। আগে মানুষের প্রাণ বাঁচাবো, আগুন নেভাবো, এটা পরে আমরা আগুন নেভানোর পরে বুঝতে পারবো। ইনভেস্টিগেশন হবে কীভাবে লেগেছে বা কোথা থেকে হয়েছে, এটা বলা।
BB Bangla news team.